কোথাকার সম্রাট মামাশ্রী?
এবার কি লাগাবে প্রিয় যুধিষ্ঠির?
এখন আমি আমার প্রিয় অনুজ নকুলকে বাজিতে লাগাচ্ছি।
এবার কি চাই প্রিয় দুর্যোধন?
আমার নয়ের প্রয়োজন আছে।
নকুল দাস হয়ে গেল।
এবার আমি নিজের প্রিয় সহদেবকে বাজিতে লাগাচ্ছি।
সহদেব গেল সহদেব।
অর্জুন,
অর্জুন,
আমি আমার ভাই ভীমকে পণ রাখলাম।
ভাগ্নে, বলবান ভীম, পুরো ভারত। প্রিয় দাস। এবার মহারাজ,
এবার আমি নিজেই নিজেকে বাজি রাখছি।
এই দানটা আমার চাই মামাশ্রী।
অবশ্যই ভাগ্নে।
এবার আমার নয়ের প্রয়োজন আছে।
এবার তো এই দুধ সমাপ্ত করতেই হবে, কারণ পণে রাখার মতো আমার কাছে কিছুই নেই।
নেই কি বলছেন মহারাজ? ওই অহংকারী, ওই মৃগনয়নী দ্রৌপদী যে আছে আপনার কাছে।
মহারাজ, এই রাজসভাতে আপনার পুত্রবধূর নাম এমন অসম্মানের সঙ্গে নেওয়া হলো, আর আপনি সেটা শুনেও চুপ করে আছেন।
ভ্রাতাশ্রী, বাজি রাখছেন দ্রৌপদীকে দানের জন্য? মামাশ্রী, আমার নয়ের প্রয়োজন আছে। দ্রৌপদী আজ থেকে আমার দাসী হলো যুধিষ্ঠির।
আর আমাকে হেরে যাওয়া ওই জুয়ারিকে এটা জিজ্ঞেস করুন যে উনি প্রথমে নিজেকে হেরেছিলেন নাকি আমাকে।
হে রাজন, কুলগুরু হবার কারণে এটা বলা আমার কর্তব্য যে ভোগবিলাস, মৃগয়া আর দুধ এগুলো এমনই অবগুণ যা ব্যক্তি ব্যক্তিত্ব দুটোর বিনাশ করতে পারে।
কুলগুরু, যদি আমি হারতে থাকতাম তবে এই স্বর্ণ শব্দ আপনার কখনো মনে পড়তো না। এটা তো ওই কথা হলো, যেই থালাতে খেলো তার মধ্যেই ছেদ করলো। বসে পড়ুন কুলগুরু, আমি বলছি বসে পড়ুন।
যখন বাঁশগাছের আয়ু শেষ হবার সময় হয় মহারাজ, তখন তাতে ফল আসে। দুর্যোধন হস্তিনাপুরের রাজনীতির তেমনি এক ফল মহারাজ। তবুও যদি আপনি ভাবতে পারেন তো ভেবে দেখুন, দ্রৌপদী কুলবধূ, ওর অপমান কুলেরই অপমান।
পিতামহ, দ্রৌপদী আর কুলবধূ নয়, আজ থেকে ও আমার দাসী হলো, দাসী। আর ও ভবনে অন্যান্য দাসীদের সাথেই থাকবে, আর ওদেরই মতন কাজকর্ম করবে।
আমার নিষ্ঠা হস্তিনাপুরের রাজ্যের সিংহাসনের প্রতি মহারাজ, দুর্যোধনের জেদের প্রতি নয়।
আর ওই সিংহাসনের ওপর আমারই পিতাশ্রী বিরাজমান আছেন পিতামহ।
আমি জ্যেষ্ঠ দাদাশ্রীর সাথে একমত পিতাশ্রী। ভৌগোলিক অপমান তো সম্পূর্ণ ভারতবর্ষেরই অপমান।
বিকর্ণ, আমি তোমার কাছে মান অপমানের বিষয় কিছু শুনতে চাই না। বসে পড়ো। আর আমার নিজের দাসদের মাথার উপর এই মুকুট মোটেই ভালো লাগছে না। নিজের নিজের এই মুকুট খুলে নিয়ে আমার চরণের ওপর রেখে দাও। বসে পড়ো। খুলে ফেলো এই মুকুট আর রেখে দাও আমার চরণের উপরে।
যুবরাজের জয় হোক।
তুমি একলা কেন চলে এলে?
যুবরাজ, মহারানী মহারাজ যুধিষ্ঠিরের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর না শুনে আসবেন না।
একটা সামান্য দাসকে মহারাজ বলে ডাকছো? এখানে উপস্থিত রাজাদের মহারাজাদের অপমান করছো? কি বলেছ ওই দাসী তোমাকে?
যুবরাজ, উনি এটা জানতে চাইছেন মহারাজ প্রথমে নিজেকে নিজে হেরেছেন না ওনাকে।
ওই পাঁচ স্বামীর স্ত্রীকে গিয়ে বলো এখানে এসে ও নিজের প্রশ্ন করে যাক। যাও।
যথা আজ্ঞা যুবরাজ, যথা আজ্ঞা, যথা আজ্ঞা।
কি উত্তর এনেছেন আমার প্রশ্নের?
মহারাজ তো চুপ ছিলেন মহারানী, কিন্তু যুবরাজ বললেন আপনি স্বয়ং ওখানে উপস্থিত হয়ে মহারাজকে জিজ্ঞেস করে নিন।
তবে আমার জন্য একটা কষ্ট আরো করুন। ওখানে যান আর ওনাকে বলুন যে দ্রৌপদী কেবল বড়দের আদেশেরই পালন করবে। যদি পিতামহ এটা চান যে কুরু রাজবংশের সম্মান দূতগৃহে যায়, তবে আমি অবশ্যই যাব। যদি জ্যেষ্ঠ পিতাশ্রীর এই আদেশ হয়, তবে আমি এই আদেশ পালন করব। যদি কাকাশ্রী এটাকে উচিত মনে করেন যে আমি ওখানে যাই, তবে আমি অবশ্যই যাব। কিন্তু যদি ওনারা এটা না চান, তবে আমি ওখানে যাব না।
যুবরাজ আমাকে আবার পাঠিয়ে দেবেন মহারানী।
তবে কি আপনি নিজের বৌরানীর জন্য এইটুকু কষ্ট করতে পারবেন না?
যথা আজ্ঞা, যথা আজ্ঞা মহারানী।
ও হয় বা কে জ্যেষ্ঠ গুরুদের কাছে কিছু জিজ্ঞাসা করবার? ওকে আমি জিতেছি, আর ওকে আমার আদেশ মেনে নিয়ে এখানে আসতেই হবে।
ভগবানের দোহাই, এই দুটো ক্রীড়াকে এখানেই সমাপ্ত করুন মহারাজ।
মহারাজ আমার সাথে এই অন্যায় করতে পারেন না পিতামহ। যুধিষ্ঠির স্বয়ং দ্রৌপদীকে বাজিতে লাগিয়েছিল। দ্রৌপদীকে বাজিতে লাগাবার আগে ওই সময় আপনারা সবাই যুধিষ্ঠিরকে কেন বলেননি যে দ্রৌপদী রাজবংশের লজ্জা আর ও ভারতবর্ষের লজ্জাকে বাজিতে না লাগায়? এই সমস্ত প্রশ্ন এখনই কেন উঠছে যখন আমি বাজি জিতে গেছি? আমার প্রশ্নগুলোর উত্তর আছে কারো কাছে? আছে কারো কাছে আমার করা প্রশ্নগুলোর উত্তর? দুঃশাসন।
হ্যাঁ ভ্রাতাশ্রী।
এই দ্বারপাল তো মহামূর্খ। স্বয়ং তুমি যাও আর ওই পাঁচ স্বামী স্ত্রীকে চুলের মুঠি ধরে টানতে টানতে এখানে নিয়ে এসো।
যথা আজ্ঞা ভ্রাতাশ্রী।
চলো, তোমাকে আমরা জিতে নিয়েছি।
নারীর মর্যাদাকে সম্মান করতে শেখো গান্ধারী পুত্র দুঃশাসন। নারী গর্ভকে অপমান করো না।
তুমি যাবে না টানতে টানতে নিয়ে যাবে? চলো।
আমাকে এই অবস্থায় ওখানে নিয়ে যেও না দুঃশাসন। আমি কুলবধূ, কুলবংশের মর্যাদা।
আজ তুমি একটা দাসী ব্যতীত কিছুই নও। চলো
তুমি এটা তো বোঝো, আমি ঋতু স্নানও করি।
চলো।
দাঁড়াও দুঃশাসন, দাঁড়াও। আমি এই অবস্থায় বয়োজ্যেষ্ঠদের সামনে যেতে পারবো না।
চলো।
আমি জ্যেষ্ঠ মাতা থেকেও প্রণাম করতে যাইনি, আর তুমি আমাকে টানতে টানতে অন্য সবার দিকে নিয়ে যাচ্ছ। যারা আমাকে চেনে ওরা তো চিনতে পারবে, আর যারা জানে না ওদের কি বলবে? বলবে যে আমি তোমাদের পিতা শ্রীর অনুজ, মহারাজ পাণ্ডুর পুত্রবধূ। আর যদি জ্যেষ্ঠ মাতাশ্রী দেখেন আর তোমাকে জিজ্ঞেস করেন যে তুমি কি টানতে টানতে নিয়ে যাচ্ছ, তবে কি বলবে ওনাকে? বলতে পারবে যে তুমি কোন বংশের মর্যাদাকে টানতে টানতে পূর্ণ সভার দিকে নিয়ে যাচ্ছ?
চলো, রাজকুমারদের সাথে কথা বলতে শেখো দাসী, চলো।
তোমার এই অপরাধ আর আমার অপমানের জন্য পাণ্ডব কোনোদিন তোমায় ক্ষমা করবে না।
আরে যাও যাও,
আর যদি ক্ষমা করতে চাও, আমি ক্ষমা করতে দেব না।
চলো।
আর থেকে আমি ওদের মান নই, অপমানের ক্ষত, অপমানের ক্ষত।
তুমি যাবে কিনা? চলো।
ছাড়িয়ে গেল পাপি সব সীমা, দ্রৌপদী মোরে লাজে, কুলমর্যাদাকে টেনে আনে। পূর্ণ সভার মাঝে।
চলো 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 চলো, ওঠো, চলো চলো।
মাতাশ্রী, এই রইল পাঁচ স্বামী স্ত্রী দ্রৌপদী।
কি বলেছিলে তুমি? অন্ধের পুত্র অন্ধ। দুঃশাসন, এই দাসীকে আমার উরুর উপরে বসিয়ে দাও।
এই দুর্যোধন, এই অপমানের জন্য যদি আমি তোর উরু না ভাঙি, তবে আমি 7 জন্ম পর্যন্ত তোর দাসত্ব স্বীকার করে নেব।
ক্ষত্রিয়দের ভাষা ভুলে যাওয়ার চেষ্টা করো দাস।
চিন্তা করো না মিত্র, কিছু ভুলতে আর কিছু শিখতে কিছু সময় তো লেগেই থাকে। এরা সকলেই ধীরে ধীরে ভুলেই যাবে যে এরা ক্ষত্রিয় ছিল।
ধীরে ধীরে এরা দাস হয়ে বাঁচা শিখেই নেবে ভাগ্নে।
এটাই দেখার আছে যে ওই পূর্ণ সভার মাঝে আমাকে সুতপুত্র বলে অপমান যে করেছিল, ওই অহংকারী দ্রৌপদী নিজের পুত্রদেরকে দাসপুত্র বলা কতদিনের মধ্যে শিখে নিতে পারে।
মুখ নিচু করে নিলে এই সমস্যার সমাধান হবে না পিতামহ। আমি আপনার কুলবধূ দ্রৌপদী, একটি মাত্র বস্ত্র জড়িয়ে ঋতু স্নান না করে এই পূর্ণ কুরুসভার মাঝে আপনাকে প্রণাম করছি। আর এটাও জানতে চাইছি যে আপনি আমাকে আজ কি আশীর্বাদ দেবেন। আপনি তো জ্যেষ্ঠ কুরুবংশী, মহাবীর, শ্রেষ্ঠ বিদ্বান। বলুন, আপনি কি কেবল কুরু সিংহাসনে রক্ষার শপথ নিয়েছিলেন? কুরু মর্যাদার কি কোনো গুরুত্ব নেই? আপনাদের মতো মহাপুরুষ মহাবীরদের প্রশ্ন থেকে দূরে সরে যাওয়া শোভা দেয় না পিতামহ। আমার দিকে দেখুন, দেখুন আমার দিকে। আমি কুরু মর্যাদার সামনে দাঁড়িয়ে থাকা একটা প্রশ্ন চিহ্ন। দেখুন আমার দিকে, দেখুন আপনার কুলবধূকে কোন অবস্থায় টানতে টানতে এখানে নিয়ে আসা হয়েছে। আর আমাকে বলুন, ভরত বংশীদের কি এটাই পরম্পরা? আপনার মুখ থেকে শুনলে আমি চুপ করে যাব, চুপ করে যাব। আমি যে বংশজাত, ওই বংশের পরম্পরা কিন্তু অন্য রকমের। ওই বংশের লোক নিজের কুলবধূর মান সম্মানকে রক্ষা করার জন্য জীবনও দিতে পারে, কিন্তু প্রত্যেক পরিবারেরই নিজস্ব পরম্পরা থাকে। কৃপা করে ভরত বংশের পরম্পরা বলে দিন। আমার দিকে দেখুন পিতামহ। যখন আমি প্রথমবার আপনার চরণ ছুঁয়েছিলাম, তখন আপনি আমার সৌভাগ্যবতী হবার আশীর্বাদ দিয়েছিলেন। আপনার এই আশীর্বাদের অবস্থা দেখুন, দেখুন পিতামহ, আপনার এই আশীর্বাদের অবস্থা দেখুন। আপনার সামনেই অধর্ম হলো আর আপনি সেটা সহ্য করলেন। তবে কি এটার অর্থ এই নয় যে আপনি এই কপট, এই অন্যায়, এই অধর্মকে স্বীকার করেছেন? আপনিও কি এই অপমানের অংশীদার নন?
যদি না হন, তবে ওঠান আপনার ধনুক আর ছিঁড়ে দিন ওই জীবগুলোকে যারা আপনার কুলবধূ দ্রৌপদীকে দাসী সম্বোধনের অপরাধ করেছে। আপনি পাপের বৃক্ষের ছায়াতে।